বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী তুরীয়ানন্দ বলছেন, অত্যধিক দৈহিক কৃচ্ছতা এবং দেহের যে কোনো ক্ষতিকর সাধন তামসিকতা থেকে সৃষ্টি হয়। লোকে বলতে পারে যে ঠাকুর মাটিতে মুখ ঘষে কৃচ্ছতা করে নিজের শরীরকে কষ্ট দিয়েছেন, কিন্তু তিনি তখন ভাবমগ্ন ছিলেন। ঈশ্বরের প্রতি তার ব্যাকুলতা এত তীব্র ছিল যে তিনি তখন জগৎ ও নিজেকে সম্পূর্ণরূপে ভুলে গিয়েছিলেন। আমি যখন, স্বামী তুরীয়ানন্দ বলছেন, ঠাকুরের সামনে ধ্যান করতাম, আমি অনুভব করতাম আমার মেরুদণ্ডের ভিতর দিয়ে যেন কুণ্ডলিনী শক্তি উপরের দিকে উঠছে, দেহটা যেন মরুভূমি। তারপর গুরু ভগবানের পবিত্র নাম দিলেন, আর সেই শক্তিতে দেহ মরু উদ্যান সুন্দর উদ্যানে পরিণত হলো। আমার জীবন প্রথমে লক্ষ্যহীন ছিল, কিন্তু ঠাকুরের সংস্পর্শে এসে আমার জীবনের আদর্শ লাভ করলাম। ঠাকুর প্রার্থনা করতেন, মা, আমার এই ছেলেরা যেন আধ্যাত্মিকতায় আমাকে ছাড়িয়ে যায়। সর্বশাস্ত্রের সার গীতার উপদেশগুলির উপর আমি অনেক ধ্যান করেছি, স্বামী তুরীয়ানন্দ বলছেন। ঠাকুর বলতেন, শরীরের চিহ্ন দেখলে সব টের পাওয়া যায়। হাত ওজন করতেন, এক একটা লোক কি ধরনের শারীরিক চিহ্ন দেখে তা ধরে ফেলতে পারতেন। ঠাকুরের ভিন্ন ভিন্ন ঘরের থাক ছিল, কিন্তু সবার জন্য তাতে জায়গা ছিল। ঠাকুর বলতেন, তেল কালি ঠিক ঠিক মতো থাকলে স্পষ্ট ছাপ পড়ে, তেল কালি ভালো না থাকলে ছাপ ভালো পড়ে না। বিবেক বৈরাগ্য থাকলে ধারণা খুব ভালো হয়, তেমন তেমন না থাকলে ধারণা তেমন হয় না। ঠাকুর মেদাটে ভাব ভালোবাসতেন না। স্বামীজি সম্বন্ধে বলতেন, দেখ কি পীরের ভাব, যেমন মনে হয় অমনি বদ্ধপরিকর। সুবিধা অসুবিধা যা হওয়ার হোক, কোমর বেঁধে করতে হবে, যাই হোক না কেন করব এ ভাব থাকলে মহা বিপত্তি যা তোমাকে গ্রাস করবে বলে মনে করেছে, শেষে দেখবে তারাই তোমার বন্ধু হয়ে কাজ করে দিয়ে যাচ্ছে। তবে আন্তরিক চেষ্টা করা চাই। তোমার মনকে তোমার খাটাতে হবে, সেটা তো আর কেউ করতে পারবে না। ঠাকুর একশো বার বলেছে কিছু করতে হবে, তারপর গুরু বলে দেবেন এই এই। এ আমাদের জীবনে প্রত্যক্ষ দেখা যে তার দিকে এক পা এগোলে তিনি দশ পা এগিয়ে আসেন। এ আমাদের প্রত্যক্ষ, নিজে কিছু না করলে কারোর সাধ্য নেই যে কিছু করে দিতে পারে। আমি ঠাকুরের নিকট এক সময় এক একজনকে সংসার সত্য এই সম্বন্ধে যুক্তি প্রয়োগ করতে শুনেছিলাম। সব শুনে ঠাকুর বলেছিল, রাম, সাদা কথায় বলো না কেন যে তোমার এখনো আমড়ার অম্বল খাওয়ার ইচ্ছা আছে? অত বৃথা তর্ক যুক্তির প্রয়োজন কি? এর চেয়ে প্রবলতর ও অকাট্য উত্তর আর কি হতে পারে?
বাস্তবিক ভিতরে আসক্তি থাকলে সংসারে ত্যাগে ভয় হয়, কিন্তু যে ভাব গোপন করে সংসার আসক্তি ত্যাগ না করেও ভগবান লাভ হতে পারে, এই কল্পনা করা মানুষের অন্তর্নিহিত স্বাভাবিক দুর্বলতার পরিচয় ভিন্ন আর কিছুই নয়। সত্যই ভগবান, অসত্যই মায়া। সত্যকে ধরে থাকলে সব হয়। ঠাকুর শিবনাথকে ঠাট্টা করে বলেছিলেন, তোমার এত ঠিক মাথাওয়ালা, তবে তুমি মিথ্যা কও কি রূপে? আমার বেহেট বলো। ঠাকুর বলছেন, আমাকে তুমি বেহেট বলো, কিন্তু আমার মুখ দিয়ে কখনো মিথ্যা বেরোয় না। কালীঘাটের হালদার পুরোহিত একবার ঠাকুরকে লাথি মেরেছিল। পাছে ঘটনা প্রকাশ হলে লোকে হালদারের কোনো অনিষ্ট করে, এই জন্য ঠাকুর এই ঘটনা গোপন করতে ইচ্ছা করেছিলেন। ঠাকুরের মনে হলো কথায় কথায় হয়তো এ কথা তার মুখ দিয়ে বেরিয়ে যেতে পারে, তবে তিনি যদি কারুর কাছে সত্যে আবদ্ধ হন তবে ও কথা কখনো মুখ দিয়ে বেরোবে না। এই উদ্দেশ্যে ঠাকুর হৃদয় মুখুজ্জেকে বললেন, তুই বল আমায়, এ কথা কাউকে বলবি না। হৃদয় প্রথমটা রাজি হয়নি, কিন্তু ঠাকুর তাকে দিয়ে তিনবার বলিয়ে নিয়েছিলেন, আর ও কথা মুখ দিয়ে বেরোবে না। ঠাকুর হালদারের কল্যাণের জন্য নিজেকেও এইরূপ সত্যে আবদ্ধ করে নিলেন। একবার কথা দিয়েছিলেন যে যদু মল্লিকের বাগানে গিয়ে দুপুরবেলা তার সঙ্গে দেখা করবেন, কিন্তু লোকেদের সঙ্গে কথা প্রসঙ্গে ঠাকুর সে কথা ভুলে যায়। রাত্রে এগারোটায় শুতে যাওয়ার সময় ঠাকুরের মনে পড়ল, তখনই লণ্ঠন জেলে মহারাজকে সঙ্গে নিয়ে সেই বাগানে গেলেন এবং দরজা বন্ধ দেখে এক পা দরজার ভেতরে ঢুকিয়ে দিয়ে চেঁচিয়ে বললেন, এই আমি এসেছি, এই ছেড়েছিলাম, সব ছেড়েছিলাম, কিন্তু সত্যকে ছাড়তে পারিনি। ঠাকুর বলছেন, সত্য রক্ষা করা মহা ব্যাপার। মনের নাশ হওয়া মানে হচ্ছে বুদ্ধির পূর্ণ বিকাশ। মন যে একেবারে নষ্ট হয় তা নয়, বা ব্যবহারিক জগতে শুদ্ধ মনে এক আত্মাতে নিশ্চয়বান হয়ে সকলের মধ্যে এক আত্মাকে লক্ষ্য রেখে ব্যবহার করার নামই মনোনাশ। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি, শুদ্ধ আত্মা সব এক জিনিস। ঠাকুর বলতেন, সোনা হয়ে আস্তা কুড়ে পড়ে থাক, তাহলে সোনাই থেকে যাবি। সকলকে আপনার করে নিতে হবে, সব আপনার হয়ে যাবে। যত তার দিকে যাবে তত সরল উদার হবে। ঠাকুর সরলতার প্রতিমূর্তি। ভক্তের ভগবান প্রীত হন, আবার রুষ্ট হন। ঠাকুর বলতেন, যার অভিমান আছে তার দিকে চাইতে পারি না। যারা নির্মাণ নির্বাণ না নিয়ে ঈশ্বরের দিকে গেল, তারাই ঈশ্বর কোটি। ঠাকুরের দুই ভাব আছে। কোনো সময় তিনি বলেছেন, বহু বহুটুক ভালো লাগছে না, রূপটুপ ভালো লাগছে না, সব কেটে দিচ্ছেন। কালিও ভালো লাগছে না, মন অখণ্ডে লীন হয়ে যাচ্ছে। আবার কখনো রূপ না হলে তার চলে না। বলছেন, চাইনে মা তোমার নিরাকার, তোমার ব্রহ্মজ্ঞান। যে খালি নিরাকার দর্শন করেছে এবং তাতে লয় হয়ে গেল, সব বাদ দিয়ে, সেও একঘেয়ে। জ্ঞানীর ভয় আছে, পাছে জন্মাতে হয়, পাছে অজ্ঞানে পড়ে যায়। সাকার খেলোয়াড় কিছুতেই ভয় করে না। সে খালি সাকার রূপ দর্শন করেছে, সেই অখণ্ড সচ্চিদানন্দ ভাবাতীত ভাব দেখেনি, সেও একঘেয়ে, যেমন গোঁড়া ভক্তেরা। ভগবান লাভ হলে সব সাধন ভজন পিছিয়ে পিছিয়ে পড়ে থাকে। ঠাকুর বলতেন, বিবাহ সম্বন্ধ ঠিক হলে নারী স্বামী লাভের আশায় সুন্দর সাজগোজ করে চুল বাঁধে এবং গয়না দিয়ে নিজেকে আকর্ষণীয় করে তোলার চেষ্টা করে। তারপর বিয়ের পর স্বামীকে পেলে আর বসনভূষণের প্রতি অত আদর থাকে না বা প্রয়োজন থাকে না। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।